ও বন্ধু, যখন মৃত্যু মানুষটারে কবরের মধ্যে নামায়া দেয়, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, তখন তার আপনজনরা কবরে নামায়া চলে আসে। ও বন্ধু, শুধু তাই নয়, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, আপনজনরা যে কবর দিয়া চলে আসে, কবরের নিচ থেকে আপনজনের পায়ের আওয়াজ শুনতে পায়। ডাক দিয়া কয়, "ভাইরে, একসঙ্গে থাকলাম, আমারে কোন জায়গায় তোরা রাইখা যাইতাছস? কোন জায়গায় আমারে ফালাইয়া যাইতাছস?" ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, ইন্নাল আবদা ইযা ফুদিয়া ফি কবরিহি, কবরের মধ্যে মাইয়িতদের নামাইয়া আপনজনরা যখন চলে আসে, এরপরে কি বলে একটু তাকাইয়া দেখেন না। কয়, ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, তার পায়ের আওয়াজটা শুনতে পারে। এরপরে কি কয়? এরপরে কি কয়? কয়, আতাহু মালাকানে। যখন আপনজন চলে আসে, আমরা প্রায় মাহফিলের মধ্যে আব্বা বলি, 40 কদম হাঁটিয়া আসিবে স্বজন, মুনকার নকির হাজির হইবে রে তখন। আতাহু মালাকানে, ওই সময় কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামবে। ফায়াকুদানিহি, ওই কবরে নামার পরে কবরবাসীরে তা উঠাইয়া বসাবে। এরপরে কি হবে? ফায়াকুলানে, ওই কবরবাসীকে তারা দুইজনে প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? কই, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি দুনিয়ায় কি বলতে? ফাআম্মাল মুমিন, কবরের মানুষটা যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সে বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো তিনি, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু। আরে বেয়াদবরা বলবে বান্দা, সুন্নিরা বলে বন্ধু, বিয়াদবরা বলে পা, আমরা বলি নবীর কদম মুবারক, বিয়াদবরা বলে কপাল, আমরা বলি সের মুবারক, বিয়াদবরা বলে ঘাম, আমরা বলি পসিনা মুবারক। কথা বলেন ঠিক কি না? এরপরে জিজ্ঞাসা করবে, নবী সম্পর্কে তুমি কি বলতে? সে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি আমার নবী হলো আল্লাহর দোস্ত। শুধুমাত্র তাই নয়, বলবে ওয়া রাসূলুহু, আল্লাহর বন্ধু।